सब जल्दी से ज्वाइन कर लो। live में आ गई हो। सब कैसे हो? सब कैसे हो? live में तो आ गई हो। 11 बज गया, बजा नहीं अभी तक। Hello friends, hello friends, जल्दी से ज्वाइन कर लो। কানে দুল পরি না কেন? সাজতে ভালো লাগে না। দেখো, আমি এখনো কোনো সেজিনি, জাস্ট একটা টিপ। হাই রাখি, হ্যালো। আমি সাজতে ভালোবাসি না অত, তার জন্য। এক কানে দুটো, এই একটা আছে, একটাই পরে থাকি, আর একটা পরি না। हेलो फ्रेंड्स, कैसे हो आप सब? जल्दी से ज्वाइन कर लो। এখানে কয়টা করে দিয়েছো বলতে?
আমি ভালো আছি। লুকাইনি কানটা, কেন লুকিয়ে রাখবো? সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আমার চ্যানেলটা খুব ছোট, তোমাদের ভালোবাসা একটু বড় হতে পারে। যদি তোমরা ভালোবাসা দাও তাহলে অবশ্যই বড় হবে। আর তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো গিয়ে, ভালো লাগবে। হয়তো সাজি না, পাগলের মতন করে ভিডিও করি। রাধে রাধে। সবাই কেমন আছো? Hi, hello Jayanta Das, hello. সবার কি রাতের ডিনার কমপ্লিট? সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। কানটি লুকানো কেন? লুকানে না একদম। আচ্ছা, চুল দিয়ে ঢাকা আছে, লুকানোর, কান লুকানোর কিছুই নেই, তাই না? চুল দিয়ে ঢাকা আছে। কোথার থেকে বলছো? Good night Rabindra, good night. কে হ্যালো বৌদি, হ্যালো রবীন্দ্র, হ্যালো। मैं तो सोचा आपने गुड नाइट बोलकर तो सो गई होगी, तो आपने अभी बोला क्या हेलो बो। তোমার বাড়ি কোথায় বল? আমার বাড়ি কলকাতা। Thank you. Phatik, তোমার ফোন নাম্বার দাও। কেন, তুমি আসবে? রবীন্দ্র আসবে? সবাই live টা জয়েন করে নাও, তাহলে ভালো হয় কথা বলতে। ঠিক আছে, চলে এসো। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে জয়ন্ত, তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ বলো ছেলে, আমি মা বলছি ফটিক। জাস্ট মজা, তাই না? এটাই তো আর কি, এটাই তো মানুষের সাথে যাবে এই মজাটাই, আর কিছুই না। জীবনে আর কি আছে? আজকে হয়তো আমি live করছি, কাল হয়তো আমি নাও থাকতে পারি, তারাদের দেশে চলে যাব।
ভালো আছি অনুপ, ভালো আছি। তুমি কেমন আছো? live-টা একটু তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ছোট্ট চ্যানেল, তোমরাই একটু ভালোবাসা দিয়ে বড় করতে পারো। Thank you. সব্বার খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমরাই একটু চ্যানেলটা বড় করতে পারো ভালোবাসা দিলে, নাহলে আমার চ্যানেলটা খুব ছোট। জয়ন্ত দাস, আপনার বাড়ি? আমার বাড়ি কলকাতা। তোমার বাড়ি কোথায়? কোথায় চলে গেলে সবাই? একটু জয়েন করে নাও। আমি তো একটু তোমাদের সাথে গল্প করার জন্য live-এ চলে এসেছি। আমি আজ খেয়েছি মাটন আর ইলিশ, ইলিশ ভাপা, ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর হচ্ছে মাটন কষা। তুমি কি দিয়ে খেয়েছো? সবাই একটু জয়েন করে নাও। আমি তো live-এ এসেছি তোমাদের সাথে কথা বলার জন্য। সব ফ্রেন্ডরা চলে গেল আবার, একটু জয়েন হয়ে যাও, না হলে আমি একা একা বসে বোর হয়ে যাচ্ছি। না, আমি বড় লোক না, আমি খুব গরিব। আমি বড় লোক হতে চাইও না। জাস্ট তোমাদের ভালোবাসা দিলে পরে আমাকে, আমার চ্যানেলটা যাতে আমি বড় করতে পারি, এটাই আমার স্বপ্ন। আমি খুব গরিব। কি হবে বড় লোক হয়ে? কোনো লাভ নেই, সবাই সমান। আমার বড় লোকের রক্ত কাটলেও লাল, গরিবের রক্ত কাটলেও লাল। তাহলে বড় লোক গরিবদের প্রশ্ন কোথায়, তাই না? আর হঠাৎ তুমি আমাকে বড় লোক কেন বলছো?
সবাই যুক্ত হয়ে যাও প্লিজ, আমি অনেকক্ষণ থেকে বসে আছি তোমাদের অপেক্ষায়, তোমরা একটু যুক্ত করে নাও। হ্যাঁ বলো, কি চ্যালেঞ্জ? মটন ইলিশ। ও আচ্ছা, তো তাই বলি কি আমি বড় লোক? গরিবরাই ভালো খায়, বড় লোকরা পচা পচা খায়, সস্তায় মাছ খোঁজে। জয়দীপ, তোমাকে একটা চ্যালেঞ্জ। হ্যাঁ বলো জয়দীপ, কি চ্যালেঞ্জ করতে চাও আমাকে? আমি যদি পারি অবশ্যই রিপ্লাই করব। আবার সবাই চলে গেল। চুলের দুটো ক্লিপ নিয়ে আসো। এখন আমি আনতে পারছি না, আমি তো এখন live-এ এসেছি, আমি যদি চলে যাই আমার live-টা নষ্ট হয়ে যাবে। আমার কাছে একটাই ক্লিপ আছে। কেন? চুলের যে কামড়ানো ক্লিপ হয়। হ্যালো, সবাই জয়েন করে নাও, তোমরা একটু জয়েন করবে, আমি তো তোমাদের সাথে গল্প করতে এসেছি। কি জব করো? আমি কিছু করি না, আমি তো হাউস ওয়াইফ, তাই কিছু করতে চাচ্ছি, তার জন্যই তো এই ইউটিউবটা খোলা। আমার ভিডিওগুলো দেখবে, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। অনুপ, তুমি কি করো? তুমি কি করো? নিশ্চয় বিজনেস, জব কিছু তো একটা করছো। চ্যালেঞ্জটা হলো তোমার বাঁ কানটা বার করে বাঁ কানে লাগিয়ে 10 live-এ কমেন্টস করবে। কেন? কুক জব কুক, হ্যাঁ সে তো আমি হাউস ওয়াইফ, অবশ্যই কুক। তুমি কি করছো অনু? তুমি কি করো? আমি তো রান্না করি বাড়িতে অবশ্যই। কান চ্যালেঞ্জটা হলো তোমার বাঁ কানটা বার করে বাঁ কানে লাগিয়ে 10 live-এ কমেন্ট করবে, 10টা live-এ কমেন্ট করবে। কি লাগাবো? ক্লিপটা? এটা বাঁ কানে ক্লিপটা লাগিয়ে 10 মিনিট live-এ কমেন্ট করবে বাঁ কানে। কেন হঠাৎ এত কষ্টের? এটা তোমার ব্যথা লাগবে, তুমি বুঝতে পারছো না? এবার ঠিক আছে?
স্কুলে জব, আচ্ছা, স্কুলে জব করো, বাহ, টিচার। কিসের টিচার তুমি? Math, Bengali, English, Bangla medium না ইংলিশ মিডিয়াম? সবাই live-টায় যুক্ত হয়ে যাও প্লিজ। তোমাদের জন্য এই live-টাতে আসা। নতুন নতুন ফ্রেন্ড হবে, সবার সাথে গল্প করব। কানের লতি বেশ সুন্দর করে কেটে বানানো। যার যাকে ভালো লাগে না, তার সবকিছুই তাকে ভালো লাগে, এটা একটু মনে রাখবে। জয়দীপ, তোমার বাড়ি কোথায়? কানের লতি একদম নেই দেখে মনে হচ্ছে। হ্যাঁ, নো, এমনি, not teacher. তাহলে এখনই তো বললি আমি স্কুলে জব, মানে এখন বলছো not teacher. MD, high বৌদি। হ্যালো এমডি অনুপ, তোমার বাড়ি কোথায়? জয়দীপ, তোমারও বাড়ি কোথায়? তোমাদের সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। জানি না আমার সাথে কথা বলে তোমাদের কেমন লেগেছে, বাট আমার তো খুব ভালো লেগেছে। ইয়েস, জি গ্রুপ। আচ্ছা, ডি গ্রুপে, বাহ, গুড, গুড, গুড। কোথায় বাড়ি তোমার? কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কানে লাগাতে হবে ক্লিপটা, আর বলবে যে কানের একদম উপরে একটা ফোঁটাও দেখতে সুন্দর লাগে। আমি চেন্নাই, আমি চেন্নাই থেকে। আচ্ছা, ও আচ্ছা, তুমি চেন্নাই থাকো। চেন্নাই কি করো? এমডি রহমান, বাংলাদেশ। আচ্ছা, বাংলাদেশ। নমস্কার। চেন্নাই কি করো তুমি? পূর্ব মেদিনীপুর। আচ্ছা, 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 আচ্ছা। সবাই live-টায় জয়েন করে নাও, চলে এসো। সবাই live-টায় জয়েন করো।
হাজবেন্ড কি করে? বিজনেস করে। তোমাকে ভালো লাগলো বলে। কানের একদম নাই উপরে আরেকটা কত। আচ্ছা, তাই? কেমন আছেন আপনি? ভালো আছি আমি, তুমি কেমন আছো? চেন্নাইতে বাড়ি। ও আচ্ছা, চেন্নাইতেই তোমার বাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এক কানে তিনটে করে দুল পরো, দেখতে সুন্দর লাগবে। আমি একটাই পরি, বাট এখানে একটা পরলে ভালোই লাগে, খারাপ লাগবে না, সেটা বুঝতেই পারছি। ঠিক আছে, তুমি বললে তো আমি চেষ্টা করে দেখব। আর নিচে কানে আমি দুল পরি না, কারণ হচ্ছে পরি কোথাও গেলে টেলে, তাছাড়া পরি না। সবাই লাইভটায় যুক্ত হবে প্লিজ, কেন এত বারবার বলতে হচ্ছে তোমাদেরকে? আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ না? একটু তাড়াতাড়ি জয়েন করে নাও। আর একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, সবাই একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করো, আমার পরিবারটা একটু বড় হোক তোমাদের ভালোবাসায়। কোথায় চলে গেলে সবাই? সবাই তো হারিয়ে গেল, কিন্তু আমি আমার জায়গাতেই আছি। সবাই একটু জয়েন করে নাও। এই 10টা 11টা বন্ধু নিয়ে কি আর live হয়? কম করেও 100টা বন্ধু থাকলে ভালো লাগে লাইভটায়। বাড়ছে মনে হচ্ছে, এখন 15 জন হয়েছে। Anup, you are looking, talking, attitude, makeup, get up very beautiful. Thank you. আবার কমে গেছে, এই একটু বেড়েছিল, আবার সব চলে গেছে, হারিয়ে গেল। অনুপ, তোমার কথাও খুব সুন্দর, সো সুইট। জয়দীপ হারিয়ে গেছে। কেউ তো এরকম বলছে কেমন আছেন আপনি বলে তো কেউ আর নেই, পালিয়ে গেল।
হ্যালো, সবাই আছো কি? বোর হয়ে যাচ্ছি একা একা। কান ফোটাতে বললাম, কিছু মনে করলে না? না না, কিচ্ছু মনে করিনি। তোমার যেটা মনে হলো তুমি বললে, বাট কথাটা তো খারাপ না, খুব ভালো কথা বলেছো, তার জন্য thanks. আমি একটুও রাগ হইনি, কেন রাগ হব? তোমার বাড়ি চেন্নাইতে, তুমি এত সুন্দর বাংলা কথা বলছো কেমন করে? অসম্ভব, তুমি মিথ্যা কথা বলছো। জয়দীপ মিথ্যা কথা বলছো, তোমার বাড়ি চেন্নাই হতে পারে না। এত সুন্দর তুমি বাংলা কথা বলছো, ওদিকে তো বাংলা হয় না কথা মনে হয়। এখন ডান কানে ক্লিপটা লাগিয়ে 5 মিনিট লাগবে। সে ঠিক আছে, তুমি আগে বলো, এরকম মানে তোমার সাথে আমি কথা বলেছি, এরকম তোমার সাথে আমি মানে কথা বলেছি, হ্যাঁ বলেছি না তোমার সাথে এর আগে আমি কথা, জয়দীপ? সবাই জয়েন করে নাও না live-টা একটু প্লিজ। এত কষ্ট করে live-এ আসি, কেউ নেই। তাহলে এখন বন্ধুর জন্য চ্যালেঞ্জটা করো, live-এ লজ্জা পেলে এত চুলগুলো বলো। এখন ডান কানে ক্লিপটা 5 মিনিট live-এ কথা বলো।
কি কাজ? হঠাৎ আপনি এত সুন্দর 300 টাকা দিব। আচ্ছা, কি কাজ? আপনি আমার একটা কাজ করলে আপনাকে আমি 10,000 টাকা দিব, করবেন? আমি একটা কাজ বলবো। ডান কানটায় ক্লিপটা লাগাতে বললাম। মা, ব্যথাই করছে। মানে আপনাকে বলেছি যে আমি আপনাকে 10,000 টাকা দিব, 10,000। আপনি কাজ করবেন? সে তো আমি ভালো করেই জানি যে আমি হট। তোমার ঠোঁটগুলো স্লিম, নাক তীক্ষ্ণ, চোখগুলো পটল, very beautiful. Thank you. 5 minute হয়ে গেছে, কান ব্যথা হয়ে যাচ্ছে আমার। হাই, কেমন আছো? ভালো আছি কৈলাস, তুমি কেমন আছো? হ্যালো, কোথায় গেল জয়দীপ? তুমি এটা করো, ডান দিকে ক্লিপটা লাগাও, যা পুরো কানটি দেখা যায়। ডান কানটি টেনে live-এ 5 মিনিট কমেন্ট করো, এতে লাগবে না। হ্যাঁ, চুপ করো, কি ফালতু ফালতু কথা বলে খালি। কোথায় চলে যাচ্ছ অনুপ? আমি তো এখনো যাইনি, আছি, তোমরাও থেকে যাও। এই জয়দীপ, কি ফালতু ফালতু কথা বলো বলো তো। এর আগে তোমার সাথে আমি live-এ কথা বলেছিলাম না? মনে আছে আমার। এরকম সুন্দর সুন্দর কথা তুমি বলতে। তুমি এত বাংলা কি করে বলছো? তোমার বাড়ি এদিকেই হবে কোথাও। কি কান টান টানতে বলছো? আমার ব্যথা লাগছে না? তুমি তোমার কান দুটো টেনে বসে থাকো।
এই live-এ যখন আসি, কত রকমের মানুষ দেখা যায়, মানে অনেক রকমের মানুষ, মানে এক একজন এক এক রকম। Thank you. এক একজন এক এক রকমভাবে কথা বলে। কেউ হয়তো ভালোভাবেই বলছে, কেউ ভালোভাবে নিচ্ছে না। বাজে কমেন্ট করো না, একদম পড়ছি না। ঘুমের দেশে প্লেনে করে চলে যাচ্ছি। আচ্ছা, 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 ঘুমের দেশেই চলে যাচ্ছ? গুড নাইট তাহলে অনুপ, গুড নাইট আজকের জন্য। না, না, আমার কান ব্যথা করছে। 5 মিনিট ডান কানটি টেনে কথা বলো, live-এ ক্লিপটা লাগিয়ে রাখো যাতে পুরো কান। না, আমার কান ব্যথা করছে। তুমি তোমার কানটা টানো তো, খুব মজা না? কালকে আসবে। ঠিক আছে, গুড নাইট। সবাই কোথায় চলে গেলে? live-টায় যুক্ত হয়ে যাও। শুধু ডান কানটি টেনে 5 মিনিট কথা বলো। বান্টি, হ্যালো, হাই বান্টি, কেমন আছো? আজকের মতন টাটা, গুড নাইট। জয়দীপ, কালকে কান টানবো। Good night.